সাত সকালে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল কালভার্ট। মালদার মানিকচকের ঘটনা। ভোটের সময় ভোট নিতে ভুরি ভুরি প্রতিশ্রুতি দিতে দেখা যায় স্থানীয় নেতৃত্বদের, কিন্তু ভোট মিটতেই গাল ভরা দেওয়া প্রতিশ্রুতি ভুলে যায় নেতৃত্বরা, অভিযোগ স্থানীয়দের। দ্রুত কালভার্ট না মেরামত করা হলে পঞ্চায়েত দপ্তর ঘেরাওয়ের হুঁশিয়ারি স্থানীয়দের।
বুধবার সাত সকালে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল কালভার্ট। মেম্বার প্রধান নতুন কালভার্টের টোপ দিয়ে ভোট নিয়ে যায়, কিন্তু জিতে যাওয়ার পর গালভরা দেওয়া প্রতিশ্রুতি ভুলে যায় বলে অভিযোগ স্থানীয়দের।
এটা কেমন ছিল?
হিল ছিল, আগে জানানো গিয়েছিল, হ্যাঁ, নড়মড় করছিল।
নড়ছিল। হ্যাঁ,
মেম্বারকে, প্রধানকে, সবকে জানানো গিয়েছে। তো বলছে কি ভোট সরবে তো আবার করে দিয়ে দিব, ভোটটা সরবে তো হয়ে যাবে।
হুম,
আবার এমনি করে বলছে আর করে দিচ্ছে না।
এমনি খালি আশ্বাস দিচ্ছে, করে দিইনি।
না, কেউ বলছে, সবাই বলছে কি একটা রাস্তা করে দেন, বলছে কি না একটু পরে করব, একটু ভোট ভোট পরে করব।
আচ্ছা
আবার এখন করে দিচ্ছে না। আর এবার হঠাৎ করে এটা ব্রিজটা পড়ে গেল।
আচ্ছা, আপনারা কতজন বসবাস করেন এইদিকে?
আবার এবার কি সমস্যা, এখানে বাচ্চা কাচ্চা নিয়ে পাঁচশো।
এখন এই যে ব্রিজ ভেঙে গেল, কিভাবে ওইদিকে যাবেন?
হ্যাঁ, তো যাওয়ার রাস্তা না, কোনো রাস্তা নাই তো আর এমনি কোথায় থেকে যাবে, তো কোনো রাস্তা নাই।
বাচ্চারা স্কুল কিভাবে যাবে?
বাচ্চাগুলা স্কুল যাবে কি জল আনতে যাবে কিছু করতে।
দ্রুত কালভার্ট না করে দিলে পঞ্চায়েত ঘেরাওয়ের হুঁশিয়ারি স্থানীয়দের। কালভার্টের রাখা ভুটভুটি ভ্যান নিচে পড়ে যায়, তবে হতাহতের কোনো খবর নেই। মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর কলোনি এলাকায় দীর্ঘদিন ধরে কালভার্ট জরাজীর্ণ অবস্থায় রয়েছে। কালভার্ট ভেঙে পড়ায় কলোনি এলাকায় বসবাসকারী প্রায় পাঁচ শতাধিক মানুষ এনায়েতপুর থেকে সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ল। এ বিষয়ে কে কি বলেছেন শুনব।
প্রত্যেক দশ সাল থেকে বলছে মেম্বার মুখিয়াকে, কোনো দায়িত্ব নেই না।
হ্যাঁ,
আজকে বলছে কি বানিয়ে দিব বানিয়ে দেবো, কানেকশন হয়ে গেছে। ওই কানেকশন হয়েছে, আমরা এক হাজার লোক কোথায় যাব এখান থেকে?
আচ্ছা
না হলে আমরা ব্লক ঘেরাও করব, পঞ্চায়েত ঘেরাও করব, রাস্তা ঘেরাও করব।
আচ্ছা,
এই জিনিসটা দেখতে হবে।
কি কি সমস্যা হলো? এই যে ভেঙে গেল, কি সমস্যা হচ্ছে?
আমরা এখন যেতে পারবো না ওই পারে।
আচ্ছা,
ভোটের সময় আসছে, ওই বলছে কি আমার ভোট আছে, ওই বলছে কি আমার ভোট আছে, ও বলছে কি আমি নিজের জমি বিক্রি করে দিব, আমার বাপের জমি বিক্রি করে দিব, আমার করছে না এখানে।
তো এখন বাচ্চারা স্কুল টিস্কুল যেতে পারবে আর?
হ্যাঁ না, এখন কেউ কেউ যেতে পারবে না, একটা সাইকেল যেতে পারবে না।
বাচ্চারা আচ্ছা,
তা আমরা দেখুন দশ সাল থেকে এখন ফেরাতে চলছে।
আমিও সকালের দিকে বাড়িতে আছি, তো আমার কাছে একটা ফোন আসে যে আপনার আপনার সংসদের কলোনির যেটা পুরাতন কালভার্ট ছিল, একটু অকেজো অবস্থায় ছিল কালভার্টটা, তো ভেঙে পড়ে গেছে। এবার শোনার পর আমি ওখানে গেলাম, গিয়ে দেখলাম যে কালভার্টের হাফ অংশটা পড়ে নিচে মাটিতে চলে গেছে, ভুটভুটিও তার সঙ্গে পড়েছিল এবং মানুষ বিশেষ ক্ষতি হয়নি, মানুষকে ওখানকার লোকজন উদ্ধার করেছে। আমি জনপ্রতিনিধি হয়ে যাওয়ার পর কালভার্ট ওখানে বিগত পাঁচ বছর থেকে অকেজো অবস্থায় আছে এবং কংগ্রেসের মেম্বার এই বুথের মেম্বার হয়ে পাঁচ বছর মেম্বারগিরি চালিয়েছে, কিন্তু কালভার্টের কোনো গুরুত্ব কালভার্টের দিকে দেয়নি।
Bureau report, P B news.
Annapurna nursing home, Purba Bardhaman. খুবই কম খরচে স্বাস্থ্যসাথী কার্ড সহ বিশ্বমানের চিকিৎসা প্রদান করা হয়। চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ। ঠিকানা গড়মোড়, N H two, Nababhat, Uttara bus stand. যোগাযোগ করুন seven nine zero eight nine seven eight zero double one এই নম্বরে।